খবরের শুরুতেই থাকছে হেডলাইন্স। উৎসবে পরিযায়ী শ্রমিকদের ঘরে ফিরতে বিশেষ ট্রেন চালুর দাবি, রেলমন্ত্রীকে চিঠি দিলেন অধীর চৌধুরী। মহুয়ার ভোল বদল, সকালে ফেক বলে সন্ধ্যায় নিজেই শেয়ার করলেন পিনাকির সঙ্গে ছবি। রাজ্য বিধানসভার নামে ফেসবুক পেজ খুলল কে? শুরু হল তদন্ত। ফাঁস হল অডিও, অথচ ফোনটাই জমা নিল না পুলিশ। অনুব্রত বললেন, মনে নেই। 15 বছর পর কি এমন হল, হঠাৎ করেই বাংলাদেশে ফিরতে চেয়ে প্রশাসনের দ্বারস্থ হল 16 জন। মহেশতলা কাণ্ডের ছায়া কৃষ্ণনগরে, মোবাইল চোর সন্দেহে যুবককে গাছে বেঁধে চলল গণপিটুনি। সন্ত্রাসের বিরুদ্ধে অভিযান, কাশ্মীরের 32 জায়গায় তল্লাশি চালাল এনআইএ। 7 লক্ষ মানুষ বন্যা কবলিত, মৃত 19। পরিস্থিতি আরও খারাপ হওয়ার আশঙ্কা, অসমের বন্যা নিয়ে হিমন্তকে ফোন করলেন মোদি। ছিল ইন্টেলর তথ্য, ছত্তিশগড়ে ফোর্সের এনকাউন্টারে নিহত শীর্ষ মাও নেতা সুধাকর, এলাকায় আর কারা? অরিন্দমের ছবিতে বড় চমক, অনিল বিশ্বাসের চরিত্রে নাকি অভিনয় করতে চলেছেন কুণাল ঘোষ। রাজ্যের বকেয়া আদায় করতে দিল্লিতে মোদি মমতা সাক্ষাৎ। রথযাত্রার আগেই দীঘার জগন্নাথ মন্দিরে ধুন্ধুমার, ভক্তদের সামনেই চলল তুমুল বিক্ষোভ। ফের অশান্ত মুর্শিদাবাদ, জমি বিবাদের ঘটনাকে ঘিরে রণক্ষেত্র হল নওদার কোদালকাঠি গ্রাম। উৎসবে পরিযায়ী শ্রমিকদের ঘরে ফিরতে বিশেষ ট্রেন চালুর দাবিতে রেলমন্ত্রীকে চিঠি দিলেন অধীর চৌধুরী। সর্বভারতীয় কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য অধীর রঞ্জন চৌধুরী রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে এক চিঠির মাধ্যমে মুর্শিদাবাদ, মালদা ও দুই দিনাজপুর রেলপথে ঈদের আগে বিশেষ ট্রেন চালুর অনুরোধ জানিয়েছেন। চিঠিতে তিনি উল্লেখ করেন, প্রতি বছরের মতো এবারও ঈদের আগে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের হাজার হাজার মানুষ পরিবার পরিজনের সঙ্গে উৎসব পালনের জন্য দীর্ঘ পথে বাড়ি ফিরছেন। দেশের মধ্যে সংখ্যালঘু মুসলিম জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি মুর্শিদাবাদ জেলাতেই, তাই এখানকার যাত্রীচাপও সবচেয়ে বেশি। বিগত বছরগুলিতে যে কোনো বড় উৎসবের আগে যেমন বিশেষ ট্রেন চালু করা হয়েছে, এবারও একইভাবে দ্রুত পদক্ষেপ করার আহ্বান জানিয়েছেন তিনি, যাতে সাধারণ মানুষ নির্বিঘ্নে তাঁদের প্রিয়জনদের সঙ্গে ঈদ উদযাপন করতে পারেন। অধীর রঞ্জন চৌধুরী চিঠিতে লিখেছেন, 2025 সালের 7ই জুন পালিত হতে যাওয়া পবিত্র উৎসব ঈদ উল আজহা উপলক্ষে মুসলিম সম্প্রদায়ের বিপুল সংখ্যক মানুষ তাঁদের পরিবার, বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনদের সঙ্গে সময় কাটাতে বাড়ি ফিরবেন। ঈদ উপলক্ষে যাত্রীদের সংখ্যা আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই ট্রেনে ভ্রমণকারী জনসাধারণের সুবিধার্থে বিশেষ বা অতিরিক্ত ট্রেন চালানোর পদক্ষেপ শুধু তাৎপর্যপূর্ণ নয়, বরং ন্যায্য এবং সঠিক হবে। চিঠিতে বহরমপুরের প্রাক্তন সাংসদ আরও লিখেছেন, আশা করি বিষয়টিকে ইতিবাচকভাবে গ্রহণ করবেন, যা পবিত্র ঈদ উল আজহার সময়ে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের একটি বৃহৎ অংশের চাহিদা পূরণে অনেক সাহায্য করবে। বোলপুরের আইসি লিটন দাসকে হুমকি দেওয়ার অভিযোগে জামিন অযোগ্য ধারায় মামলা হয়েছিল অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে। ফোনে তার সঙ্গে আইসির কী কথোপকথন হয়েছিল, সেই অডিও প্রকাশ্যে আসে। এত কিছুর পরও অনুব্রতর ফোনটাই জমা নিল না পুলিশ। অভিযোগ দায়ের হওয়ার পর 7 দিন পর আজ বৃহস্পতিবার এসডিপিওর অফিসে হাজিরা দিলেন অনুব্রত মণ্ডল। ঘণ্টা দুয়েক সেখানে ছিলেন তিনি। পরে বেরিয়ে গাড়িতে চেপে বাড়ি চলে গেলেন। বারবার সংবাদ মাধ্যম প্রশ্ন করলেও এদিন মুখ খুললেন না তৃণমূল নেতা। সোজা ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিলেন। কিন্তু প্রশ্ন উঠেছে, যে ফোন থেকে পুলিশকে হুমকি দেওয়ার অভিযোগ উঠল, সেই ফোনটাই জমা নিল না পুলিশ। সূত্রের খবর, জিজ্ঞাসাবাদের সময় নাকি অনুব্রত বলেছেন, ফোনের কথা মনে নেই। অর্থাৎ হুমকির অভিযোগ থাকা সত্ত্বেও ফোনটাই নাগালে পেল না পুলিশ। শুধুমাত্র হুমকি নয়, যৌন হেনস্থা, সরকারি আধিকারিককে বাধা দেওয়ার মতো অভিযোগও রয়েছে অনুব্রতর বিরুদ্ধে। এদিন সন্ধ্যায় অনুব্রতর গাড়ির সামনে প্রশ্ন করা হলো, তাকে পুলিশ জিজ্ঞাসাবাদ করেছে কি না। এ কথা শুনে অনুব্রত নিজস্ব ঢঙে বললেন, দুদিন যাক, আগে চালচলন দেখি, তারপর বলবো। বিরোধীরা ইতিমধ্যেই প্রশ্ন তুলতে শুরু করেছেন, কার আশ্বাস পেয়ে এদিন হঠাৎ অনুব্রত পুলিশের সামনে হাজিরা দিলেন? বাংলাদেশে ফিরতে চেয়ে কোতোয়ালি থানার সামনে 16 জন বাংলাদেশি। ভারতের বিভিন্ন জায়গায় দীর্ঘদিন কাজ করার পর নানা চাপে দেশে ফিরতে চান এই বাংলাদেশিরা। বাড়ি ফিরতে চেয়ে কোচবিহারের কোতোয়ালি থানায় এসেছেন আত্মসমর্পণ করতে। কেউ ভারতে এসেছেন 15 বছর আগে, আবার কেউ এসেছেন 10 বছর আগে। তাদের সন্তানদের জন্ম হয়েছে এই দেশেই। মূলত হরিয়ানা, দিল্লি থেকে শুরু করে একাধিক রাজ্যের ইটভাটায় কাজ করতেন এই বাংলাদেশিরা। তারা জানিয়েছেন, এখন পরিস্থিতি পাল্টেছে, তাই বাধ্য হয়েই নিজেদের দেশে ফিরতে চান। তাই তাদের যাতে বাংলাদেশে ফেরত পাঠানো যায়, সেই জন্যেই তারা কোতোয়ালি থানায় এসেছেন আত্মসমর্পণ করতে। থানার সামনে জড়ো হলেন বাংলাদেশিরা। কাঁটা তার টপকে অবৈধ উপায়ে যে তারা ভারতে এসেছিলেন, তাও পরিষ্কার করে জানিয়েছেন এই বাংলাদেশিরা। এই 16 জন বাংলাদেশির প্রত্যেকের বাড়ি বাংলাদেশের কুড়িগ্রাম জেলায়। মহেশতলা কাণ্ডের ছায়া এবার কৃষ্ণনগরে। মোবাইল চোর সন্দেহে যুবককে বেঁধে বেধড়ক মারল স্থানীয়রা। ঘটনাকে কেন্দ্র করে প্রবল শোরগোল এলাকায়। খবর পেয়ে আক্রান্তকে উদ্ধার করেছে পুলিশ। তাকে আটক করা হয়েছে। কৃষ্ণনগরের পাঁচমাথা মোড়ের বাসিন্দা সৌরজিৎ বিশ্বাস। তার বাড়িতে কাজ করছিলেন কয়েকজন নির্মাণ শ্রমিক।
তারা চা খাওয়ার জন্য বাইরে গিয়েছিলেন। অভিযোগ, সেই সুযোগকে কাজে লাগিয়ে আক্রান্ত যুবক বাড়িতে ঢুকে পড়ল। শ্রমিকদের মোবাইল চুরি করে নাকি পালানোর চেষ্টা করল সে। সেই সময় বাড়ির মালিকের ছেলে অচেনা লোককে দেখে তাকে ধরে ফেলল। সেই সময় কোনো রকমে পালানোর চেষ্টা করল সে। এরপরই চিৎকার চেঁচামেচিতে লোকজন জড়ো হয়ে গেলেন। অভিযুক্তকে রাস্তার ধারের একটি পিলারের সঙ্গে বেঁধে চলল বেধড়ক মার। খবর পেয়ে কোতোয়ালি থানার পুলিশ গেল ঘটনাস্থলে। নির্মাণ শ্রমিক বাবু বিশ্বাসের কথায়, আমরা তিনতলার উপরে মোবাইল সহ কাজের সরঞ্জামগুলো রেখে নিচে চা খেতে নিচে আসি। সেই সময় বাড়ির মালিকের ছেলে সকালে ব্রাশ করতে করতে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তিকে দেখতে পেল। সঙ্গে সঙ্গে তাকে ধরে ফেলল। ওর কাছ থেকে আমাদের দুটি মোবাইল উদ্ধার হয়েছে। মহেশতলায় মোবাইল চোর সন্দেহেই নাবালকের সঙ্গে ঘটেছে নারকীয় ঘটনা। তারপর আবারও পুলিশের তরফে আমজনতাকে আইন হাতে না নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। তা সত্ত্বেও এই ঘটনায় প্রশ্নের মুখে মানবিকতা। কাশ্মীরে সন্ত্রাসবাদের বিরুদ্ধে অভিযানে এবার এনআইএ। সূত্রের খবর, শোপিয়ান, পুলওয়ামা, কুলগাম থেকে শুরু করে উপত্যকার মোট 32টি জায়গায় চলছে তল্লাশি। এনআইএর সঙ্গে রয়েছে পুলিশ এবং আধা সেনাও। সূত্রের খবর, 2022 সালে একাধিক সন্ত্রাসবাদী সংগঠন এবং ওভারগ্রাউন্ড কর্মীদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছিল। সেই মামলার তদন্তেই এদিন উপত্যকায় অভিযানে নামল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাটি। এ প্রসঙ্গে পুলিশের এক আধিকারিক বললেন, দক্ষিণ কাশ্মীরের শোপিয়ান, রেবান, নীলদুরা এবং চেক ই চোল্যান্ড গ্রামে তল্লাশি চলছে। এছাড়াও কুলগাম জেলার দেবসার, বুগাম, সোনিগাম এবং মানজগাম গ্রামের বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়েছেন এনআইএর আধিকারিকরা। উল্লেখ্য, গত 22শে এপ্রিল পহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর সন্ত্রাসবাদী কার্যকলাপের বিরুদ্ধে একাধিক পদক্ষেপের কথা ঘোষণা করল ভারত সরকার। অপারেশন সিঁদুর অভিযানে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের নয়টি জঙ্গি ঘাঁটি উড়িয়ে দেওয়া হল। এরই মধ্যে উপত্যকায় লুকিয়ে থাকা জঙ্গিদের খোঁজে চিরুনি তল্লাশি শুরু করল সেনা। দুটি পৃথক অভিযানে ছয়জন জঙ্গিকে নিকেশ করল সেনা। পাশাপাশি তৎপর হয়েছে এনআইএও। বলা বাহুল্য, পহেলগাঁও হামলার পর জঙ্গি দমনে এই প্রথম বড়সড় অভিযানে নামল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাটি। ক্রমশ অবনতির পথে অসমের বন্যা পরিস্থিতি। একটানা বৃষ্টির ফলে পড়শি রাজ্যের একাধিক এলাকা জলমগ্ন। ভয়াবহ বন্যায় ইতিমধ্যেই 19 জনের মৃত্যু হল, আহত প্রায় 30। অসমে প্রায় 21টি জেলায় প্রায় 7 লক্ষ মানুষ ইতিমধ্যেই বন্যার কবলে। অসমের বন্যা পরিস্থিতি সম্পর্কে খোঁজ নিতে সেই রাজ্যের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মাকে ফোন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অসমের মুখ্যমন্ত্রী জানালেন, বানভাসী এলাকার মানুষদের কষ্টের কথা আমি প্রধানমন্ত্রীকে জানিয়েছি। প্রশাসনকে দ্রুত ত্রাণ পৌঁছে দেওয়ার নির্দেশ দিয়েছি। আমরা বন্যা পীড়িত প্রত্যেক পরিবারকে সমস্ত রকমভাবে সাহায্য করব।
কেবল অসম নয়, গোটা উত্তর পূর্ব ভারত জুড়েই ভয়াবহ পর্যায়ে পৌঁছাল বন্যা পরিস্থিতি। রাজ্য জুড়ে 511টি ত্রাণ শিবিরে 39,000 এরও বেশি মানুষকে সরিয়ে নেওয়া হল। ব্রহ্মপুত্র থেকে শুরু করে নয়টি প্রধান নদী বিপদসীমার ওপরে বইছে, যার ফলে পরিস্থিতি আরও খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে বলেই সূত্রের খবর। বন্যার ফলে চাষাবাদেরও ব্যাপক ক্ষতি হয়েছে বলেই খবর। বিনোদন জগতের মানুষ রাজনীতির মঞ্চে দাপটে কাজ করেছেন, এমন অনেক উদাহরণ মানুষের সামনে রয়েছে। অন্যদিকে একাধিক রাজনৈতিক ব্যক্তিত্বও কাজ করেছেন সিনেমার পর্দায়। এবার সেই তালিকায় যোগ হতে চলেছে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষের নাম। সাহিত্যিক দীপান্বিতা রায়ের অন্তর্ধানের নেপথ্যে উপন্যাস অবলম্বনে একটি ছবি তৈরি করতে চলেছেন পরিচালক অরিন্দম শীল। সিনেমার নাম রাখা হয়েছে কর্পূর। তবে এই সিনেমায় সবথেকে বড় চমক হল, সিনেমায় প্রয়াত সিপিএম নেতা অনিল বিশ্বাসের চরিত্রে অভিনয় করবেন তৃণমূল রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। বিনোদন জগতে যদিও এর আগেও কাজ করেছেন কুণাল, তবে অভিনেতা হিসেবে নয়, প্রযোজক হিসাবে। এবার একেবারে মুখ্য চরিত্রে অভিনয় করতে চলেছেন তিনি। কুণাল ঘোষ ছাড়া এই ছবিতে অভিনয় করতে দেখা যাবে ব্রাত্য বসুকেও। সাহেব ভট্টাচার্য অভিনয় করবেন বিমান বসুর চরিত্রে। সিনেমায় মনীষা মুখোপাধ্যায়ের চরিত্রে অভিনয় করবেন ঋতুপর্ণা সেনগুপ্ত। নতুন যাত্রা নিয়ে কুণাল ঘোষকে প্রশ্ন করায় তিনি বললেন, বিনোদনের জগৎ থেকে যখন একাধিক ব্যক্তিত্ব রাজনীতির মঞ্চে ফাটিয়ে কাজ করছেন, এখানে রাজনৈতিক মঞ্চ থেকে মানুষ বিনোদনে কাজ করতেই পারেন। অন্যদিকে কুণালকে পেয়ে বেজায় খুশি অরিন্দম শীল। পরিচালকের কথায়, একবার নাকি কুণাল মজা করে অভিনয় করার ইচ্ছা প্রকাশ করেছিলেন অরিন্দমের কাছে। ক্যামেরার সামনেও যে কুণাল ভালোই অভিনয় করতে পারবেন, সেটা নিয়ে আশাবাদী অরিন্দম। প্রসঙ্গত, 1997 সালে বাম আমলে একটি অন্তর্ধানের ঘটনা নিয়ে তৈরি হয়েছে এই ছবি। কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মনীষা মুখোপাধ্যায়ের নিখোঁজ হওয়ার গল্প অবলম্বনে তৈরি হয়েছে এই ছবিটি। মনীষার নিখোঁজ হওয়ার 20 বছর পর দুই সাংবাদিক এই ঘটনার খোঁজ শুরু করলেন। তারপর গল্পে এলো বিভিন্ন টুইস্ট। আগামী জুলাই মাস থেকেই শুরু হয়ে যাবে সিনেমার শুটিং। এই বছরের শেষের দিকেই হয়তো দর্শকরা দেখতে পাবেন কর্পূর। মদন মিত্র, পার্থ ভৌমিকের পর এবার কুণাল ঘোষ ক্যামেরার সামনে কতটা সাবলীল, সেটা বোঝা যাবে ছবির মুক্তির পর। জমি বিবাদকে কেন্দ্র করে ফের অশান্ত মুর্শিদাবাদ। বৃহস্পতিবার সকালে নওদা থানার অন্তর্গত কোদালকাঠি গ্রামে পাটের জমি ঘিরে দুই পক্ষের সংঘর্ষে উত্তাল হয়ে উঠল এলাকা। সংঘর্ষের জেরে গুলিবিদ্ধ হলেন একজন, আহত হলেন অন্তত আটজন গ্রামবাসী। স্থানীয় সূত্রে জানা গেল, পাটের জমির মধ্যে দিয়ে একটি রাস্তা রয়েছে, যা ব্যবহার করে পাশের জমিতে করলা তুলতে যাচ্ছিলেন আলতাফন বিবি নামে এক মহিলা। আর সেই নিয়েই বিবাদের সূত্রপাত। অভিযোগ, এই ঘটনাকে কেন্দ্র করে দীর্ঘদিনের জমি বিবাদ নতুন করে অগ্নিগর্ভ হয়ে উঠল।
স্থানীয় বাসিন্দা আজিজুল মণ্ডলের সঙ্গে তার দূর সম্পর্কের আত্মীয় লালচাঁদ মণ্ডল, ফাহিম শেখ, মাহিম শেখ ও শাহিম শেখদের মধ্যে ওই জমি নিয়ে দীর্ঘদিন ধরেই বিবাদ চলছিল। বৃহস্পতিবার সকালে আলতাফন বিবি করলা তুলতে গেলে লালচাঁদ মণ্ডলের নেতৃত্বে কয়েকজন সদস্য আজিজুল ও আজিজ মণ্ডল সহ আরও কয়েকজনের ওপর ধারালো অস্ত্র ও লাঠি নিয়ে চড়াও হলো বলে অভিযোগ। আলতাফন বিবির বক্তব্য, আমাদের জমিতে যেতে হলে ওই পাটের জমির রাস্তা দিয়েই যেতে হয়। প্রতিদিনের মতো আজও সেই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ লালচাঁদ ও তার লোকজন আমাদের ওপর হামলা চালালো। বাড়ির পুরুষ সদস্যদের বাঁচাতে গেলে আমাদেরও মারধর করল। তিনি আরও জানালেন, শুধু মারধরই নয়, লালচাঁদ মণ্ডলের দল বেশ কয়েক রাউন্ড গুলিও চালালো। গুলি লাগল আজিজ মণ্ডলের পায়ে। আমাদের পরিবারের আরও 6-7 জন গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি। স্থানীয় সূত্রে খবর, গুলিবিদ্ধ আজিজ মণ্ডলকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাকি আহতদের চিকিৎসা চলছে আমতলা গ্রামীণ হাসপাতালে। নওদা থানার এক আধিকারিক জানিয়েছেন, সংঘর্ষ ও গুলি চালানোর ঘটনায় একজনকে গ্রেপ্তার করা হয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করল পুলিশ। এলাকা জুড়ে উত্তেজনা থাকলেও বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলে জানালো প্রশাসন। আগামী 9 জুন দিল্লি যাওয়ার সম্ভাবনা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। দুদিনের জন্য এই সফরে মূলত রাজ্যের বকেয়া আদায় করতেই মুখ্যমন্ত্রী যাচ্ছেন বলে প্রশাসন সূত্রের খবর। বাংলার দাবি নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর থেকে সময় চেয়েছিল নবান্ন। মঙ্গলবার প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর বৈঠক হতে পারে। রাজ্যের পাওনা 1,70,000 কোটি টাকার বকেয়া পরিশোধ করার কথা বলতে পারেন। 9 জুন থেকেই শুরু হচ্ছে রাজ্যের বিধানসভার অধিবেশন। সেখানেও একাধিক জরুরি বিষয়ে আলোচনা হতে পারে। বিভিন্ন বিল পাশ হওয়ার কথা রয়েছে। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রীর এই সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। নবান্ন সূত্রের খবর, 2020 থেকে কেন্দ্রের কাছে বাকি রয়েছে রাজ্যের টাকা। 100 দিনের কাজের টাকা, প্রধানমন্ত্রী সড়ক যোজনা, আবাস যোজনার টাকাও বকেয়া রয়েছে। সূত্রের খবর, 1,70,000 কোটি টাকা বকেয়া রয়েছে। শাসক দলের বক্তব্য, বারবার বকেয়া টাকার দাবিতে কেন্দ্রের কাছে আবেদন জানানো হয়েছে, কিন্তু তাতে সাড়া মেলেনি। এর আগে রেড রোডেও অবস্থান বিক্ষোভে বসলেন মমতা বন্দ্যোপাধ্যায়। পরবর্তীতে রাজ্য সরকারের তরফ থেকে 100 দিনের কাজের টাকা দেওয়া হলো। আবাস যোজনার টাকাও রাজ্যের তহবিল থেকেই দেওয়া হলো, কিন্তু তাতে চাপ বাড়ল রাজ্যের কোষাগারে। অভিযোগ, 100 দিনের কাজের টাকা, আবাস যোজনার অর্থ আটকে দিয়েছে কেন্দ্রীয় সরকার। এই দুই প্রকল্পে তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে টাকা আটকানোর দাবিতে দিল্লিতে দরবার করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদাররা। একাধিক অজুহাতে বাংলার পাওনা থেকে বঞ্চিত করা হয়েছে। এবার দিল্লি সফরে বিষয়টি নিয়ে সরাসরি প্রধানমন্ত্রীর দ্বারস্থ হতে চলেছেন রাজ্যের প্রশাসনিক প্রধান।
পর্যটন ক্ষেত্র হিসেবে দীঘার জনপ্রিয়তা ছিল চিরকালই। এখন তাতে নতুন সংযোজন হয়েছে জগন্নাথ মন্দির। গত অক্ষয় তৃতীয়ায় জগন্নাথ মন্দির উদ্বোধন হওয়ার পর থেকেই প্রতিদিন নামছে দর্শনার্থীদের ঢল। সামনে আসছে রথযাত্রার উৎসবও। তার আগেই আচমকা ধুন্ধুমার কাণ্ড ঘটল দীঘার জগন্নাথ মন্দির চত্বরে। বৃহস্পতিবার বেলার দিকে হঠাৎ করেই মন্দিরের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করলেন স্থানীয় বাসিন্দারা। সেই বিক্ষোভ ঘিরেই শোরগোল পড়ে গেল এলাকায়। উদ্বোধনের পর থেকেই জমজমাট দীঘার জগন্নাথ মন্দির। এর মাঝেই হঠাৎ বৃহস্পতিবার স্থানীয়দের বিক্ষোভকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো এলাকায়। বিক্ষোভের কারণ হিসেবে জানা গেল, মন্দিরের সমস্ত কাজকর্মের জন্য বাইরে থেকে লোক নিয়োগ করা হচ্ছে। স্থানীয়দের মধ্যে কর্মসংস্থানের সুযোগ হবে বলে আশ্বাস দেওয়া সত্ত্বেও বঞ্চিত হচ্ছেন স্থানীয় শ্রমিকরা। স্থানীয় কর্মী নিয়োগের দাবিতেই এদিন বিক্ষোভ প্রদর্শন করলেন স্থানীয়রা। স্থানীয়দের অভিযোগ, মন্দিরের সমস্ত কাজকর্মের জন্যই বাইরে থেকে শ্রমিক নিয়োগ করা হচ্ছে। ঠিকাদার সংস্থাগুলিও অন্য জায়গা থেকে লোক নিয়ে আসছে। অথচ এই জগন্নাথ মন্দির তৈরির সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, মন্দির তৈরি হলে স্থানীয়দের প্রচুর কর্মসংস্থান হবে। কিন্তু তেমনটা কিছুই হচ্ছে না বলেই অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। এদিন বিক্ষোভ সামলাতে ঘটনাস্থলে উপস্থিত হল জগন্নাথ ধাম ফাঁড়ি এবং দীঘা থানার পুলিশ। স্থানীয়দের সঙ্গে পুলিশ কথা বলে বিষয়টি মিটমাট করার চেষ্টা করছে বলে জানা গিয়েছে। স্থানীয় বিধায়ক এবং ট্রাস্টি বোর্ডের সদস্য অখিল গিরিও ঘটনাস্থলে যাচ্ছেন বলে জানা গিয়েছে। প্রসঙ্গত, এর আগে জগন্নাথ মন্দির ট্রাস্টি বোর্ডের অন্যতম সদস্য রাধারমণ দাস বলেছিলেন, মন্দিরে হাজার হাজার ভক্ত সমাগম হলে এলাকার আর্থসামাজিক চিত্রটাই বদলে যাবে। স্থানীয়দেরও লাভ হবে, হোটেল, পরিবহনের সঙ্গে যুক্ত ব্যবসায়ীদের লাভ হবে, যারা ফুলমালা বিক্রি করেন তাদের লাভ হবে। তবে এখন বিক্ষোভকারীদের অভিযোগ, বাইরের লোকেদের জন্যই কাজের সুযোগ হচ্ছে, বঞ্চিত হচ্ছেন স্থানীয় মানুষ।